ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি কথামৃত থেকে পাঠ আজ শোনাব সীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের প্রথম ভাগের একাদশ খণ্ডের চতুর্থ পরিচ্ছেদ অনুগ্রহ করে পুরোটা মন দিয়ে শুনবেন যদি ভালো লাগে একটি লাইক করে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এবং রামকৃষ্ণ অনুরাগীদের শেয়ার করে দেবেন কমেন্টে মতামত অবশ্যই জানাবেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন যাতে ভিডিও বেরোনো মাত্রই আপনি নোটিফিকেশান পেয়ে যান ধন্যবাদ শুরু করছি চতুর্থ পরিচ্ছেদ ঈশ্বর লাভের অনন্ত পথ ভক্তিযোগী যুগধর্ম ধর্ম শ্রীরামকৃষ্ণ বলিলেন দেখ অমৃতসাগরে যাওয়ার অনন্ত পথ যে কোনো প্রকারে এ সাগরে পড়িতে পারলেই হল মনে কর অমৃতের একটি কুণ্ড আছে কোনো রকমে সেই অমৃত একটু মুখে পড়লেই অমর হবে তা তুমি নিজে ঝাঁপ দিয়েই পড়ো বা সিঁড়িতে আস্তে আস্তে নেমে একটু খাও বা কেউ তোমায় ধাক্কা মেরে ফেলে দিক একই ফল একটু অমৃত আস্বাদন করলেই অমর হবে অনন্ত পথ তার মধ্যে জ্ঞান কর্ম ভক্তি যে পথ দিয়ে যাও আন্তরিক হলে ঈশ্বরকে পাবে মোটামুটি যোগ তিন প্রকার জ্ঞানযোগ কর্মযোগ আর ভক্তিযোগ জ্ঞানযোগ জ্ঞানী ব্রহ্মকে জানতে চায় নেতি বিচার করে ব্রহ্ম সত্য জগৎবিদ্যা এই বিচার করে সৎসৎ বিচার করে বিচারের শেষ যেখানে সেখানে সমাধি হয় আর ব্রহ্মজ্ঞান লাভ হয় কর্মযোগ কর্ম দ্বারা ঈশ্বরে মন রাখা তুমি যা শিখাচ্ছ অনাসক্ত হয়ে প্রাণায়াম ধ্যান ধারণাদি কর্মযোগ সংসারী লোকেরা যদি অনাসক্ত হয়ে ঈশ্বরে ফল সমর্পণ করে তাতে ভক্তি রেখে সংসারে কর্ম করে সেও কর্মযোগ ঈশ্বরে ফল সমর্পণ করে পূজা জবাদি কর্ম করার নামও কর্মযোগ ঈশ্বর লাভই কর্মযোগের উদ্দেশ্য ভক্তিযোগ ঈশ্বরের নাম গুণকীর্তন এসব করে তাতে মন রাখা কলিযুগের পক্ষে ভক্তিযোগ সহজপথ ভক্তিযোগই ধর্ম কর্মযোগ বড় কঠিন প্রথমত আগেই বলেছি সময় কই শাস্ত্রে যেসব কর্ম করতে বলেছে তার সময় কই কলিতে আয়ু কম তারপর অনাসক্ত হয়ে ফল কামনা না করে কর্ম করা ভারী কঠিন ঈশ্বর লাভ না করলে ঠিক অনাসক্ত হওয়া যায় না তুমি হয়তো জানো না কিন্তু কোথা থেকে আসক্তি এসে পড়ে জ্ঞানযোগও এ যুগে ভারী কঠিন জীবের একে অন্নগত প্রাণ তাতে আয়ু কম আবার দেহবুদ্ধি কোনো মতে যায় না এদিকে দেহবুদ্ধি না গেলে একবারে জ্ঞান হবে না জ্ঞানী বলে আমি সেই ব্রহ্ম আমি শরীর নই আমি ক্ষুধা তৃষ্ণা রোগ শোক জন্ম মৃত্যু সুখ দুঃখ এ সকলের পার। যদি রোগ শোক সুখ দুঃখ এসব বোধ থাকে তুমি জ্ঞানী কেমন করে হবে এদিকে কাঁটায় হাত কেটে যাচ্ছে দরদর করে রক্ত পড়ছে খুব লাগছে অথচ বলছে কই হাত তো কাটে নাই আমার কি হয়েছে জ্ঞানযোগ বা কর্মযোগ যুগধর্ম নহে তাই এ যুগে পক্ষে ভক্তিযোগ এতে অন্যান্য পথের চেয়ে সহজেই ঈশ্বরের কাছে যাওয়া যায় জ্ঞান বা কর্মযোগ আর অন্যান্য পথ দিয়েও ঈশ্বরের কাছে যাওয়া যেতে পারে কিন্তু এসব পথ ভারী কঠিন ভক্তিযোগ যুগধর্ম তার মানে নয় যে ভক্ত এক জায়গায় যাবে জ্ঞানী ও কর্মী আরেক জায়গায় যাবে এর মানে যিনি ব্রহ্মজ্ঞান চান তিনি যদি ভক্তিপথ ধরেও যান তাহলেও সেই জ্ঞান লাভ করবেন ভক্তবৎসল মনে করলেই ব্রহ্মজ্ঞান দিতে পারেন ভক্তের কি ব্রহ্মজ্ঞান হয় ভক্ত কীরূপ কর্ম ও কী প্রার্থনা করে ভক্ত ঈশ্বরের সাকার রূপ দেখতে চায় ও তার সঙ্গে আলাপ করতে চায় প্রায় ব্রহ্মজ্ঞান চায় না তবে ঈশ্বর ইচ্ছাময় তাঁর যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন ভক্তিও দেন জ্ঞানও দেন কলকাতায় যদি কেউ একবার এসে পড়তে পারে তাহলে গড়ের মাঠ সোসাইটি অর্থাৎ এশিয়াটিক সোসাইটিস মিউজিয়াম সব দেখতে পায় কথাটা এই এখন কলকাতায় কেমন করে আসি জগতের মাকে পেলে ভক্তিও পাবে জ্ঞানও পাবে জ্ঞানও পাবে ভক্তিও পাবে ভাব সমাধিতে দর্শন নির্বিকল্প সমাধিতে অখণ্ড সচিতানন্দ দর্শন হয় তখন অহং নাম রূপ থাকে না ভক্ত বলে মা সগাম কর্মে আমার বড় ভয় হয় সে কর্মে কামনা আছে সে কর্ম করলেই ফল পেতে হবে আবার অনাসক্ত হয়ে কর্ম করা কঠিন সকাম কর্ম করতে গেলে তোমায় ভুলে যাব তবে এমন কর্মে কাজ নাই যতদিন না তোমায় লাভ করতে পারি ততদিন পর্যন্ত যেন কর্ম কমে যায় যেটুকু কর্ম থাকবে সেটুকু কর্ম যেন অনাসক্ত হয়ে করতে পারি আর সঙ্গে সঙ্গে যেন খুব ভক্তি হয় আর যতদিন না তোমায় লাভ করতে পারি ততদিন কোনো নতুন কর্ম জড়াতে মন না যায় তবে যখন তুমি আদেশ করবে তখন তোমার কর্ম করবো নচেত নয় চৌত্র পরিচ্ছেদ এখানেই শেষ হলো নমস্কার